পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি নিরাপত্তা প্রহরী পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। এই পদের প্রস্তুতি নেওয়ার জন্য আমরা টার্গেট সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে প্রায় নব্বই পার্সেন্ট কোশ্চেন আজকের এই পরীক্ষাতে কমন আসছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন কে? George Harrison. পণ্ডিত রবিশঙ্করের অনুরোধে জর্জ হ্যারিসন নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে কনসার্ট ফর বাংলাদেশের আয়োজন করেছেন। সেখানে বব ডিলান সহ অনেক বিখ্যাত গায়কগণ উপস্থিত ছিলেন এবং তারা গান গেয়েছিলেন। বাংলা সন প্রবর্তন করেন সম্রাট আকবর। বাংলাদেশের জাতীয় পতাকায় কোন রং রয়েছে? লাল ও সবুজ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশে রোপা আমন কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। এগুলো আমাদের যে টার্গেট সাজেশন, সাধারণ জ্ঞান যে পার্টটা ছিল ওইখান থেকে হুবহু কমন আসছে। আরেকটা কথা, এই পদের লিখিত পরীক্ষা হবে। লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা আমাদের এই টার্গেট সাজেশনটা নিয়ে নেবেন। এখানে সকল বিষয় দেওয়া আছে এবং এই সাজেশনটার মধ্যে ইংরেজি শর্ট প্যারাগ্রাফ এবং বাংলা অনুচ্ছেদ সহ চারটা বিষয়ের লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য সব কিছু দেওয়া আছে। এখানে মোট ষাটটা মডেল টেস্ট আছে। প্রত্যেকটা মডেল টেস্ট যখন পড়বেন মনে হবে আপনি পরীক্ষার হলে বসে লিখিত পরীক্ষার কোশ্চেন সলভ করতেছেন, এরকম মনে হবে। এইটা পিডিএফ কপি নিতে পারবেন হোয়াটসঅ্যাপে, প্রাইস মাত্র দুইশো টাকা। আর নেওয়ার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পঁয়ষট্টি এবং উনচল্লিশ, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করেন যাদের প্রয়োজন এখনই। বাওয়ালি কারা? সুন্দরবনের গোলপাতা সংগ্রহ যারা করে তাদেরকে বাওয়ালি বলা হয়। সুন্দরবনে কোন বন্যপ্রাণীটি পাওয়া যায় না? টাই রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, বানর এগুলো পাওয়া যায়, হাতি পাওয়া যায় না। নিম্নের কোন দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা আছে? মায়ানমার। এফবিআই, এফবিআই এটা কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্র। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? কাশ্মীরে অবস্থিত। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিসে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে। মালয়েশিয়া ছাড়া কোন দেশের ভাষা মালয়? ব্রুনাইয়ের। যুক্তরাষ্ট্রের নিগ্রোদের অধিকার আদায়ের অহিংসাবাদী নেতা কে ছিলেন? অহিংসাবাদী নেতা ছিলেন মার্টিন লুথার কিং। সার্কের প্রস্তাবক দেশ হলো বাংলাদেশ। নিচের কোন শহরে মাটির নিচ দিয়ে বিদ্যুৎ লাইন রয়েছে? চারটা অপশন দেওয়া আছে, এখানে সঠিক উত্তর হবে মাটির নিচ দিয়ে একমাত্র সিলেটে বিদ্যুতের লাইন নেওয়া হয়েছে, ওটা কাজ সম্পন্ন হয়েছে, পুরোপুরি কমপ্লিট। আর ঢাকা, খুলনা, চট্টগ্রাম এগুলা মাটির নিচ দিয়ে বিদ্যুৎ লাইন নেওয়ার পরিকল্পনা চলতেছে, এই বিষয়ে প্রকল্প গ্রহণ করা হয়েছে, ওটা চলমান। তো অপশনে যেগুলো দেওয়া আছে এখানে উত্তর দেওয়া নাই। সৌরবিদ্যুতের অসুবিধা কোনটা? দিনের নির্দিষ্ট সময় বিদ্যুৎ পাওয়া যায়।
এই প্রশ্নেও সমস্যা আছে। সৌরবিদ্যুতে অসুবিধা হলো রাতের বেলা যতক্ষণ বিদ্যুৎ মানে ব্যাটারির যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ বিদ্যুৎ পাওয়া যায়, এরপরে আর বিদ্যুৎ পাওয়া যায় না, এটা হলো অসুবিধা। বাংলাদেশের বিদ্যুতের সর্বোচ্চ ভোল্টেজ কত? গত শুক্রবারের একটা পরীক্ষাতে প্রশ্নটাও আসছে, চল্লিশ চারশো কেবি। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? নিউক্লিয়ার শক্তি। বাংলাদেশে কয়টা বিদ্যুৎ বিতরণকারী কোম্পানি আছে? ছয়টা। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নির্মাণে সহায়তা করেছে রাশিয়া। কোনটি বিদ্যুৎ সুপরিবাহী? তামা। চট্টগ্রাম শহরে বিদ্যুৎ বিতরণকারী সংস্থার নাম হলো বিপিডিবি। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর মূল কাজ হলো বিদ্যুৎ সঞ্চালন করা। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর কার্য এলাকা সারা দেশব্যাপী। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কক্সবাজারে। বাংলাদেশের সর্ববৃহৎ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা বিদ্যুৎ কেন্দ্র। পায়রা বিদ্যুৎ কেন্দ্র কোথায়, কোন জেলায় অবস্থিত, কারা কারা জানেন আমাদের কমেন্ট করে জানাবেন। সরকারি নির্দেশনা মোতাবেক এসির তাপমাত্রা সর্বনিম্ন কত ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে? পঁচিশ ডিগ্রি। বাসাবাড়িতে ব্যবহৃত বিদ্যুতের ভোল্টেজ হলো দুইশো বিশ ভোল্ট। বিদ্যুৎ উৎপাদনে কোন শক্তি ব্যবহৃত হয়? সৌরশক্তি, জীবাশ্ম জ্বালানি শক্তি এবং বায়ু শক্তি। উত্তর হবে অপশনের সবগুলো। কম্পিউটার মেমোরি সাইজের ক্ষেত্রে নিচের কোনটা সঠিক? কম্পিউটার মেমোরির যে সাইজ ধারাবাহিকতা, এটা শুরু হয় প্রথমে কেবি কিলোবাইট, এমবি মেগাবাইট, তারপরে জিবি গিগাবাইট, টিবি টেরাবাইট, এভাবে হলো ক্রম। আবার বলছি কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট, টেরাবাইট। তাহলে এখানে মেগাবাইট, মেগাবাইটের বড় হলো টেরাবাইট, অপশনের এ সঠিক। নিচের কোনটা লিঙ্গান্তর হয় না? কবিরাজ। ঋজু শব্দের বিপরীত শব্দ হলো বক্র। এই যে বাংলা পার্ট থেকে যে প্রশ্নগুলো দেখতেছেন এগুলোও হুবহু আমাদের সাজেশন থেকে আসছে। বিজ্ঞান শব্দের জ যুক্ত ইয়, এটা যুক্ত বর্ণটা ভাঙলে এভাবে হবে জ যোগ ইয়। অবরোধবাসিনী গ্রন্থটির লেখক হলেন বেগম রোকেয়া। কান্নায় শোক কমে, এখানে কান্না হলো অধিকরণ কারক। ঠাকুরমার ঝুলি এটা কি জাতীয় রচনা? রূপকথার গল্প। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? তোষামোদের। লুঙ্গি হলো বর্মী ভাষার শব্দ। হ্যাঁ। He is very good at making story, সে খুব ভালো গল্প লিখতে পারে। গল্প তো এটা আমাদের ইংরেজি যে টার্গেট সাজেশন ছিল সেখান থেকে শূন্যস্থানটা কমন আসছে। ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হলো ইন রাইটিং, এগুলোও আমাদের ইংরেজি সাজেশন থেকে কমন ছিল। What is the verb from danger? ডেঞ্জারের verb হলো in danger. Zakir has been ill, Zakir অসুস্থ ছিল থ্রি মান্থস, তিন মাস। এখানে যখন সংখ্যা উল্লেখ করা থাকবে তখন এখানে ফর হবে। He is dash M B B S, M B B S একটা ডিগ্রি, এমবিবিএস, এফসিপিএস, ডক্টর, তারপরে টিচার, এরকম যখন ডিগ্রিগুলো থাকবে, প্রফেসর, এগুলার আগে সবসময় কি বসবে? এন বসবে, এটা মনে রাখবেন। এবং এই শূন্যস্থানটা অধিকাংশ চাকরি পরীক্ষাতে বারবার রিপিট হয়। Which word remain same in plural? Deer.
ক্যাটেলের ক্যাটেল কোন ধরনের নাউন? এটা কালেকটিভ নাউন। রাইটের পাস্ট ফর্ম হলো রোট। দশমিক শূন্য এক উপরে হোল স্কোয়ার দেওয়া, তার মানে এটা দুইবার গুণ হবে। তো দুইবার গুণ হলে কি হবে, এখানে দুই সংখ্যা আগে দশমিক আছে, তাহলে উত্তরে হবে চার সংখ্যা আগে দশমিক, কারণ উপরে স্কোয়ার আছে। তো এটা কি হবে এক দুই তিন চার, এই চার সংখ্যা আগে দশমিক। অনেকে ভুল করে এটা উত্তর দিয়ে আসছেন, এক দিয়ে তারপরে চারটা সংখ্যা দিয়ে দিছেন। একটি সংখ্যার তিন গুণের সাথে দুই গুণ যদি যোগ করা হয় তখন যোগফল হবে কত? নব্বই। এটা কিভাবে করবেন দেখেন, সিম্পল। এখানে বলছে তিন গুণ করতে হবে, তারপরে বলছে দুই গুণ করতে হবে। আঠারো দুগুণে কত? ছত্রিশ। আর তিন গুণ করলে আঠারো, তিন আঠারো সাত, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন আর ছত্রিশ যদি যোগ করেন তাহলে হবে নব্বই। ক্যালকুলেটর একটু দেখাই দিই, তিন আঠারো চুয়ান্ন, আঠারো দুগুণে ছত্রিশ, নব্বই। দেখছেন যোগফল কত হইল? নব্বই। অপশনগুলো টেস্ট করে আপনি উত্তর দিতে পারবেন। আরেকটা প্রশ্ন ছিল এখানে যে দশমিক দিয়ে বিয়োগ একত্রিশ, তো এখানে অনেকে আউলে ফেলছেন, এটা হবে পূর্ণ সংখ্যা থেকে এই দশমিকটা বিয়োগ হবে আগে। একত্রিশ পূর্ণ সংখ্যা মানে এটা থেকে আগে এটা বিয়োগ হবে, দশমিক সংখ্যা থেকে পূর্ণ সংখ্যা বিয়োগ করা যায় না, ঠিক আছে। এটা কিভাবে করবেন, এই যে এভাবে করতে পারেন। প্রথমে মাইনাস একত্রিশ, তারপরে লিখে এই যে এটা নিচের দশমিক এই পুরো সংখ্যাটা লিখবেন, এরপরে দশমিকের পরে এখানে কয় সংখ্যা? চার সংখ্যা, তাহলে এখানে দশমিকের পরে চারটা শূন্য দিয়ে বিয়োগ করে ফেলবেন, তাহলে উত্তর হবে মাইনাস তিরিশ দশমিক শূন্য তিন সেভেন সেভেন, এই যে উত্তর হবে এটা। এরপরে প্রশ্ন তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর, উনআশি ও একাশি এর গড় কত? তো এটার গড় কিভাবে বের করবেন, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সবগুলোর যোগ করবেন, যোগ করলে হবে তিনশো পঁচাশি। এখন কয়টা সংখ্যা আছে এখানে? এক দুই তিন চার পাঁচ, মানে কয়টা রাশি আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রাশি দিয়ে তিনশো পঁচাশিকে ভাগ করে দেবেন, তাহলে পাবেন সাতাত্তর। Three is to seven equal twelve is to X হলে এক্সের মান কত? এখানে এই যে এক্সের মান হবে, এখানে দেখেন তিন কত দিয়ে গুণ করলে বারো হয়, তিন চারা বারো, মানে আমরা চার দিয়ে তিনের গুণ করছি বারো পাইছি, তাহলে সাতকেও সেম চার দিয়ে আমরা গুণ করব, চার সাতা আটাশ, এই যে আটাশ উত্তর, মানে এক্সের মান এখানে হবে আটাশ। চৌষট্টি কোন সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট কীভাবে করবেন? চৌষট্টি গুণ একশো, এরপরে ভাগ দিয়ে নিচে লিখবেন পঞ্চাশ, লিখে ভাগ করে দিবেন, ক্যালকুলেট করলে একশো আঠাশ পাবেন। A plus B equal twelve, A minus B equal seven হলে এ বি এর মান কত?
এখানে এ বির যে সূত্রটা এটা হবে A plus B by two whole square minus A minus B by two whole square. এভাবে লিখে জাস্ট এই মানগুলা বসাই দিবেন, ক্যালকুলেট করলে উত্তর পাবেন আঠারো। নিচের কোনটা মৌলিক সংখ্যা নয়? একত্রিশ, একষট্টি এই দুইটাই মৌলিক সংখ্যা নয়। একটা প্রশ্নে দুইটা উত্তর হইতে পারে না, এখানে যারা প্রশ্ন করছে তারা ভুল করছে। Root five minus three, root five plus three, এটার মান কত? মান হবে দুই। দুইটা সংখ্যার গুণফল তিরিশ এবং একটা সংখ্যা পি হলে অপরটা কত? Thirty by P. Root three twelve নিচের কোনটার সমান? Root three by two. এরপরে প্রশ্ন পনেরো বাই ছয় কে শতকরায় প্রকাশ করলে হবে ফর্টি পার্সেন্ট। একশো পাঁচ পাঁচ কেজি চাইলের দাম তিন হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা হলে ষাট কেজি চাইলের দাম কত? তো এখানে একশো পাঁচ কেজির দাম হলো তিন হাজার ছয়শো পঁচাত্তর টাকা। তাহলে আমরা এক কেজির দাম বের করবো আগে। কিভাবে বের করব? তিন হাজার ছয়শো পঁচাত্তর ভাগ একশো পাঁচ হয়নি, তিন হাজার ছয়শত পঁচাত্তর ভাগ একশো পাঁচ, এক কেজির দাম হলো পঁয়ত্রিশ টাকা। তাহলে ষাট কেজির দাম বের করব, তাহলে পঁয়ত্রিশ গুণ ষাট একুশশো, উত্তর হলো একুশশো। এটা আমি ক্যালকুলেটারে দেখাইছি, যদিও পরীক্ষার হলে ক্যালকুলেটর নিতে দেয় না, আপনি নিজে নোট করে নিতে পারেন, মানে রাফ করে এটা উত্তর বের করতে পারবেন। কোনো একটি অসম্ভব ঘটনা ঘটার সম্ভাবনা কত? সুন্দর একটা প্রশ্ন। কোনো একটা অসম্ভব ঘটনার সম্ভাবনা কত? অসম্ভব ঘটনা কীরকম? যদি আমি উদাহরণ, অসম্ভব ঘটনা যেমন যদি বলতে যাই তাহলে বলতে পারি যে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম এটা কি আমরা দেখছি কখনো? ঘোড়ার ডিম দেয় পারে না, ঘোড়া বাচ্চা দেয়। এটা যেমন অসম্ভব, তো এখানে প্রশ্ন বলছে যে কোনো একটা অসম্ভব ঘটনা এটা ঘটার সম্ভাবনা জিরো পার্সেন্ট, ঘোড়া কখনোই ডিম পাড়তে পারবে না। X cube equal twenty seven হলে এক্সের মান কত? এখানে এক্স কিউব, তো এখানে যদি আমরা তিন দিই, এক্সের জায়গায় যদি তিন দিয়ে যদি উপরে কিউব দিই তাহলে তিন তিনিকা নয়, তিন নং সাতাইশ, তাহলে ওটা উত্তর হবে তিন। যে চতুর্ভুজের বিপরীত কোণগুলো সমান কিন্তু বাহুগুলো অসমান তাকে বলা হয় সামান্তরিক। কম্পিউটারের কোন মেমোরিকে নষ্ট হয় না, কোন মেমোরি নষ্ট হয় না? কম্পিউটারের রোম নষ্ট হয় না, র্যাম নষ্ট হয়ে যায়। এইচডিএমআই এর পূর্ণরূপ হলো হাই ডেফিনেশন মাল্টিল্যাঙ্গুয়েজ ইন্টারফেস। কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? ফেসবুক। ফায়ারফক্স হলো ব্রাউজার, গুগল ক্রোম এটাও ব্রাউজার, ফটোশপ হলো একটা সফটওয়্যার। মোবাইল ফোনে ব্যবহৃত অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড। কম কম্পিউটার ভাইরাস হলো একটা সফটওয়্যার। এরপরে কোনটি কম্পিউটার হার্ডওয়্যার নয়? মাইক্রোসফট ওয়ার্ড বা এমএস ওয়ার্ড। ডিভিডি এর পূর্ণরূপ হলো ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক। কোনটি মোবাইল ফোনের ব্র্যান্ড নয়? আইফোন, ভিভো, স্যামসাং এগুলো মোবাইল ফোনের ব্র্যান্ড। উইচ্যাট এটা হলো যোগাযোগের মাধ্যম, এটা মোবাইল ফোনের ব্র্যান্ড নয়। কোন অ্যাপসের মাধ্যমে মোবাইল ভিডিও কনফারেন্স করা যায় না? Chat GPT. Chat GPT হলো এটা একটা এআই সফটওয়্যার। কোনটি ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. Webcam কি? ওয়েবক্যাম হলো ক্যামেরা। ডাটা কমিউনিকেশনে কোনটির গতি বেশি? Five G. M S Word M S power পয়েন্টের কাজ কি? মানে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজ হলো প্রেজেন্টেশন তৈরি করা। কোনটি সিকিউরিটি সিস্টেম ব্যবহৃত হয় না? বাঁশি। মেটাল ডিটেক্টর এবং সিসি ক্যামেরা এগুলো সিসি সিকিউরিটি সিস্টেমের জন্য ইউজ করা হয়। নিচের কোনটির সহ প্রতিষ্ঠাতা বাংলাদেশি? ইউটিউব। ফটোশপ দিয়ে কি করা হয়? ছবি এডিট করা হয়। তো লিখিত প্রস্তুতি যারা নেবেন পাওয়ার প্ল্যান বাংলাদেশের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা।